দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে খুবই গুরুত্বপূর্ণ এই যে ছ দফা নির্বাচন, তার আগে যদি আমরা একটু শিরোনামে একটু হেডলাইনে যদি তুলে ধরি, পঁচিশে মে তো ভোট রয়েছে আটটি লোকসভা আসনে। সবচাইতে গুরুত্বপূর্ণ যে লোকসভা আসনটি বলবো পুরুলিয়া। এই পুরুলিয়া, ঝালদা, জয়পুর, পুরুলিয়া এইসব আসনে কিন্তু কংগ্রেসের কিন্তু একটা প্রভাব রয়েছে। নেপাল মাহাতো তিনি দীর্ঘদিনের একটা কংগ্রেসের হেভিওয়েট নেতা, তিনি এবার কিন্তু এবার জয় হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। সমীক্ষাতে এটাই বলছে যে পুরুলিয়াতে নেপাল মাহাতো কিন্তু একটা বড় একটা ফ্যাক্টর হয়ে তিনি জয়ের একটা সম্ভাবনা, শেষ সাক্ষী বা শেষ সম্বল তিনি এগিয়ে থাকতে পারেন, তাই না? এই বিষয়বস্তুগুলো মানুষের যে একটা রায় বা মানুষের যে একটা গণতান্ত্রিক অধিকার প্রয়োগ, সেটা কিন্তু নেপাল মাহাতো। কিন্তু আজকে যেহেতু যখন আপনারা দেখতে পাচ্ছেন যে নির্বাচনী ভোট প্রচার একেবারে তেইশ তারিখে শেষ হয়েছে, কিন্তু আর মাত্র হাতে তো কয়েকটা দিন সময় রয়েছে, তেইশ, চব্বিশ, পঁচিশ, অর্থাৎ দুটো দিন সময় রয়েছে। সেই দুটো দিনের মধ্য দিয়ে কিন্তু এবার নির্বাচনীয় যে ভোট, সেটা কিন্তু মানুষের আবেগ ভরা মন, মানুষের আকর্ষণীয়ভাবে। কিন্তু এবার যেভাবে প্রচার তুঙ্গে শুরু করেছে বাম কংগ্রেসের একেবারে রীতিমতো, সেখানে মীনাক্ষী মুখার্জি, সেখানে মোহাম্মদ সেলিম, অধীর চৌধুরীরা সেখানে নেপাল মাহাতবের সমর্থনে প্রচার তুঙ্গে শুরু করে দিয়েছে। কিন্তু এই প্রচার পর্ব শেষ তো মানে শেষ হয়েছে তেইশ তারিখে বিকেল পাঁচটা পর্যন্ত, আজ সে প্রচার করতে পারবে না। এবার পঁচিশেই মে আপনাদেরকে জানিয়ে রাখি আটটি লোকসভা আসনে কিন্তু ভোট। এই আটটি লোকসভা আসনে পঁচিশে মে যখন ভোট হচ্ছে বাংলাতে, তখন বলছে পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, ঝাড়গ্রাম, মেদিনীপুর, কাঁথি, তমলুক, ঘাটাল। হ্যাঁ, এই আটটি আসনের মধ্যে মানুষের যে একটা এনজয়, মানুষ একটা বাস্তবে একটা এনজয় করবে, সেটার উপরে কিন্তু একটা জয়ের ধ্বনি বা জয়ের একটা বার্তা আমরা বলতে পারি। তাই মানুষজন আজকাল শাসক দলকে পিছনে ফেলে জোটের দিকে একটা হাওয়া সিস্টেম হচ্ছে। তাই নেপাল মাহাতবের জয় শুধু সময়ের অপেক্ষা কি? একটা যদি হাড্ডাহাড্ডি লড়াই সম্ভাবনা বেশি হয় তাহলে তো তৃণমূল অনেকটাই পিছিয়ে থাকার যে একটা বার্তা, সেটাও যদি রাজনৈতিক সমীকরণ তাওতে যদি না হয় তাহলে মানুষ ভোটটা দেবে কাকে, কার উপরে নির্ভরশীল করবে, তাই না? এই বিষয়গুলি আপনারা প্রত্যেকেই মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন যে এবার আপাতত শাসক দল তৃণমূল কিন্তু পিছিয়ে থাকার সম্ভাবনা বেশি। তৃণমূল পিছিয়ে থাকবে কারণ কেননা কারণ হচ্ছে তৃণমূল সেখানে অনেকটাই মাহাতো পরিবার ফ্যামিলি, একবার বিজেপিকে দেয়, একবার সিপিআইএম হয়েছিল, একবার কংগ্রেস, তো একবার আমরা দেখতে পাচ্ছি বিজেপি। তাহলে এই যে একেবারে কন্টেস্ট লড়াই, একেবারে চতুর্মুখী লড়াই বলা যেতে পারে। এই চতুর্মুখী লড়াইয়ে মানুষের একটা মনের মধ্যে যে কল্পনা বা বিভিন্ন ইস্যু, সেটা কতটা আকর্ষণীয় প্রভাব ফেলতে পারবে সেটার উপরেও একটা নির্ভরশীল অবশ্যই দেখা যেতে পারে। তবে হ্যাঁ, বিজেপি যেখানে যেখানে আসন তারা পাবো বলে আশায় বসে রয়েছে, সেখানে আসনগুলো কিন্তু জোট টক্কর দিয়ে সেই আসনগুলিতেও সিপিএম ভার্সেস বিজেপির মধ্যে কিন্তু লড়াই হবে। তৃণমূল সর্বনিম্ন খুব একটা আসন পাবে না, ওই জোর পেলে আস আট থেকে দশটা আসন পাবে, তার বেশি কিন্তু পাবে না। কিন্তু এই যে রাজনৈতিক সমীকরণের মানচিত্রগুলো একটা গতিবেগে, একটা দ্রুত বেগে এগিয়ে আসার যে সম্ভাবনা বেশি, সেটার উপরেও নির্ভরশীল অবশ্যই দেখা যেতে পারে। তবে আপনাদেরকে আমরা দুটি কথা বলবো, ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। মোহাম্মদ সেলিম মোহাম্মদ সেলিম অধীর চৌধুরী, তারপর নেপাল মাহাতো, ডায়মন্ড হারবারে প্রতিকুর রহমান, সৃজন ভট্টাচার্য, সায়ন ব্যানার্জি, বেশ কয়েকটি লোকসভা আসনে কিন্তু একেবারে বলাই যেতে পারে যে জোট টক্কর, যে হাড্ডাহাড্ডি লড়াই, এই হাড্ডাহাড্ডি লড়াইয়ে যে মানুষের অংশীদার বা অংশপাত হিসেবে মানুষ কাদের ওপর নির্ভরশীল করবে, তাই না? একটা জোটের ওপর নির্ভরশীল করে বা আবার কারো আবার মানুষের ইচ্ছার প্রতি প্রার্থীর ওপর ভক্তি রাখে। তো এবার এই যে বারোটি লোকসভা আসনে একেবারে জোট টক্কর হাড্ডাহাড্ডি লড়াই, একেবারে কনফার্ম বারোটি লোকসভা আসনে একেবারে যেভাবে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, সেই সব বারোটি লোকসভা আসন, তারপর রয়েছে বিষ্ণুপুর, ঝাড়গ্রাম, ঘাটাল, তমলুক, কাঁথি, মেদিনীপুর, এইসব প্রায় কুড়িটির কুড়িটির কাছাকাছি আসন একেবারে হাড্ডাহাড্ডি লড়াই, এক হাজার, দু হাজার, পাঁচশো, ছশো ভোটের ব্যবধানেও হার জিত পরাজিত হয়। কিন্তু স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে রাজনৈতিক মহলে সেটা একটা মানুষের যে একটা উন্মাদনা, মানুষ একটা কতটা আগ্রহ, সেটাই কিন্তু নির্বাচনের ফলাফলের আপডেটে বলছি। হ্যাঁ, এবার নেপাল মাহাতো যদি ভোটে জিতে তাহলে তো একটা তার গুণ একটা লাখ, তার একটা ভাগ্য নির্ধারণ হবে, সেই ভাগ্য খুলে যেতে পারে। অন্যদিকে সুজন চক্রবর্তী, হ্যাঁ ডক্টর সুজন চক্রবর্তী দমদমে এবং সৃজন ভট্টাচার্য ডায়মন্ড হারবারে, এইসব কথাগুলি যখন একটা সরাসরি সরাসরি সরি সৃজন ভট্টাচার্য হচ্ছে আপনার সরাসরি যাদবপুরে, আমারই বলতেই ভুল, আপনাদের কাছে করজোড়ে ক্ষমা মার্জনা চাইতে বাধ্য হচ্ছি। হ্যাঁ, যাদবপুরে সিপিএম এর প্রার্থী সৃজন ভট্টাচার্য, সেখানেও কিন্তু সায়নী ঘোষের বিরুদ্ধে কতটা প্রভাব পড়বে বা কতটা আইএসএফ ফ্যাক্টর হতে পারবে, এটাও নিয়ে একটা রাজনৈতিক মহলে একটা গুঞ্জন তো স্বাভাবিকভাবে দেখা যাচ্ছে। কিন্তু মানুষের রায় বা গণদেবতাদের রায় সেটা কিন্তু স্পষ্টভাবে একটা দেখার একটা বার্তা বা ইঙ্গিতপূর্ণ, সেটাই সম্পূর্ণভাবে দেখার একটা বিষয় রয়েছে। তবে স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনতার একটা গর্জন সেটার উপরেও একটা নির্ভরশীল অবশ্যই দেখা যেতে পারে। তবে হ্যাঁ, এই বিষয়গুলি ভালো করে আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। তাছাড়াও কিন্তু এই মনোযোগের আকার ধারণ বিশ্বের রূপে কিন্তু ছড়িয়ে যাওয়ার একটা বার্তা, কিন্তু এই যে মানুষের একটা উদ্দীপনা, সেটাই তো একটা বাস্তবে একটা দেখার বিষয়, তাই না? এই বিষয়গুলি ভালো করে আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে কিছুটা হলেও আপনারা বুঝতে পারবেন। তৃণমূল সব জায়গাতেই কিন্তু পরাজিত হচ্ছে, তৃণমূলের অবস্থা খুবই খারাপের দিকে। তৃণমূল কেন তারা হারবে বা কেন তৃণমূলকে ভোটটা দেবে সাধারণ মানুষ, এটার উপরেও একটা নির্ভরশীল। মানুষের রায় বা জনতার রায় বা গণদেবতাদের রায় সেটা স্পষ্টভাবে একটা দেখার একটা বিষয়, তাই না? এই বিষয়গুলি ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন, তাহলে বিষয়গুলি আপনারা বুঝতে পারবেন যে একের পর এক রাজনৈতিক সক্রিয় ভূমিকা বা রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও একটা উন্মাদনা স্বাভাবিকভাবে যে বেশ কয়েকটি লোকসভা আসন একেবারে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। যাদবপুর, তমলুক, মুর্শিদাবাদ, বহরমপুর, জঙ্গিপুর, হ্যাঁ, তারপরে এদিকে রয়েছে শ্রীরামপুর, বেশ কয়েকটি লোকসভা আসন কিন্তু একেবারে হাড্ডাহাড্ডি লড়াই। সেখানে কি বামজোটের কি প্রভাব কতটা আকর্ষণীয়ভাবে পড়বে, এটাই শুধু সময়ের অপেক্ষা বা দেখার একটা বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে আপনাদের সঙ্গে আরও একটা কথা আমরা বলি, মানুষ কিন্তু ভোট দেয় একবার, কিন্তু বারবার নয়। কিন্তু তৃণমূল ভোট দেয় বারবার, চুরি করে একবার। হ্যাঁ, তৃণমূল ভোট দেয় কিন্তু বারবার আর চুরি করে একবার। হয় কারচুপি করে নেবে, নইলে আপনার ব্যালট পেপার চিবিয়ে খাবে, না হলে ইভিএম বাক্স যখন হারবে তখন প্রশাসনকে নিয়ে একবারে ছুঁড়ে ফেলবে। এটুকু এক একেবারে স্বাভাবিকভাবে বলা যেতে পারে। তাই তৃণমূলের অবস্থা খুবই খারাপের দিকে। তৃণমূল বুঝতেই পেরেছে যে রাজনৈতিক সমীকরণ কি হতে পারে, তৃণমূলের অবস্থাই বা কী হতে পারে, এটাও নিয়ে একটা রাজনৈতিক মহলে একটা বিভিন্ন একটা বিবাদের মধ্য দিয়ে দেখার একটা বিষয়, তাই না? এই বিষয়গুলি ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। তাছাড়া মানুষের যে রায় বা গণদেবতাদের রায় সেটা এক প্রকার স্পষ্ট হয়ে যেতে পারে বলে এমনটাই খবরের ইঙ্গিত আমরা দিচ্ছি। তো মানুষজন আজকাল শাসক দলের বিরুদ্ধে কথা বলতে ভয় পাচ্ছে, আবার কেউ আবার সামনাসামনি বলছে, আবার কেউ দ্রুত গতিবেগে বলছে। বলছে তো বটে, একজন না একজন বলছে, কিন্তু বলতে বলতে যখন দেখবেন মানুষ যখন শাসক দলের পিছনে ফেলে শাসক দলের পায়ে ব্রেক মেরে দিচ্ছে, তাই না? এটা একটা দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে আপনাদের রায় বা জনতার গর্জন বা জনতার একটা আকর্ষণীয় প্রভাব সেটার উপরেও একটা দেখার একটা বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচনে এটাই এখন যে একটা হাওয়া, সেই হাওয়াটাই কিন্তু সেটার উপরে কিন্তু একটা নির্ভরশীল অবশেষে দেখা যেতে পারে। কিন্তু বাংলার মানুষ বেশি দিন তো ক্ষমতা ধরে রাখতে পারে না। তাই এই বিষয়গুলি মানুষের রায় বা গণ মানে জনতার গর্জন সেটাই একটা দেখার একটা বিষয়। মানুষ কিন্তু আজ না হলে কাল শাসক দলকে পেছনে ফেলে দিতে রাজি হয়েছে। এবার এবার যে রাজনৈতিক সমীকরণ সেটার উপরেও নির্ভরশীল হবে, কিন্তু মানুষ শাসক দলকে পিছনে ফেলে কিন্তু এগিয়ে রয়েছে বিরোধী রাজনৈতিক দলগুলো।